এটা কি?
আমার বিরাট হাসি লাগে।
গনু দাদা, শোনো গনু দাদা, নাও নাও, কোলে নাও, কোলে নাও।
বাবা।
বাহ, আর বড় ব্যাগ ছিল। ওরে বাবা, রান্নাবাটি শোনো, এটা তো আমার কাজে লেগে যাবে। এ বাবা
বালিশটা সরালে ভালো হতো। এত কিছু লাঠিটা পছন্দ হলো।
বাবা, আর কিছু ওতে আবার কি?
জামা।
ব্যাগটা দিয়ে যা।
না, দেখতে যাও।
তা তোর আমাদের বাড়ি সুবর্ণা।
খোঁচা লেগে যাবে, খোঁচা লেগে যাবে।
মাসি তুমি ভুল বাজাচ্ছ।
মুখটা দেখ, মুখটা দেখ।
তুমিও তো ভুল বাজাচ্ছ মা। মাসি ভুল বাজালো বলে ডুগডুগির পরে এরকম করছে।
আর কি ছিল জিনিসপত্র? কি রে বাবা,
এই হচ্ছে জামা। এটা কার জামা?
সোনুর তো অনেকগুলো হয়েছে, সোনুর মার হয়নি, সোনুর মার জন্যই আনতে পারতিস।
সোনুর মা ছোট হয়ে যাক, সোনুর মার জন্য হবে।
এই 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 টি শার্টগুলো ভালো হয়েছে, অনেকদিন পরতে। ম্যাওয়াকা, ওটা পছন্দ হয়েছে তোমার? ওটা পছন্দ হয়েছে? ড্রেসটা পছন্দ হয়েছে? শোনো শোনো, ওদিকে যাও, ওদিকে যাবো না, ওদিকে যাও, পড়ে না যায়। বস শ্রীপর্ণা।
ও ডিসাইড করে পাচ্ছে না।
ডাঙ্কা, খেলনা বাটি,
চা করবি এটাই পরে বেশি না দেখে চা দিয়েছিস আমাকে।
গনু দাদা, ভাত খা।
কি
কি মা?
লাঠি কই লাঠি? ও কোনটা ধরবো ভাবছি।
এ বস।
সিনেমা সিনেমা ধর ধর, ওই নীলটা চেপ। হ্যাঁ হ্যাঁ, চেপ চেপ।
না বাজাও বাজাও।
আবার চেপ।
বাজা বাজা, দু হাতে বাজাও মা।
আরে ছাড়, তুই পারবি না, চুনি বেল্টু নেই বাড়ি। এই তো হয়েছে। শানু এখন এই সবাই আসলাম।
এই।